করেন, শেষ করেন।
ওনাদেরও আমির আছেন, আপনাদেরও আমির আছেন।
আচ্ছা শেষ করেন।
না, আমাদের আমির নাই।
আপনারা যখন একটা জামাত নিয়ে বাইর হন তখন তো একজন আমির নিযুক্ত করেন,
এই শোনেন শোনেন,
এক্সাম্পল দিব, যেহেতু এটা অনেকগুলি সম্ভব না, একটা যে মৌলিক বিষয়ের
আচ্ছা এটা এটা আপনারা পরে দিবেন, আমি শেষ করে দেই। আসলে এখানে আচ্ছা
এখানে আমি একটু সরি, আপনি যে আমাদের ডাকছেন, এটা মূল উদ্দেশ্যটা কি এক লাইনে বলেন, মানে
মানে কেন ডাকছেন ওনারা?
মানে আমরা ওনারা জুবায়ের গ্রুপ করবো না আমরা।
না, আমরা এই জন্য ডাকছি যে আমাদের সুরাই নিজামের এই ইজতেমাটাকে আপনারা এক তো হলো সুরাই নিজাম বলেন, এটা কোনো
সুরাই নিজাম বলছেন, সুরাই নিজাম বলছেন,
তাহলে আমরা কি সুরাই নাজামের চতুর্থ ইজতেমা বলবো এটাকে?
জোবায়ের পন্থী না, না আমরা তো সুরাই নিজাম থেকেই চলে আসতেছে।
না, বিভক্তি ইজতেমা তো এটা বিভক্তি চতুর্থ ইজতেমা, সেই হিসাবে তো সুরাই নাজামকে চতুর্থ ইজতেমা বলতে হবে। আর ওনার
ভাই ওনারা একটু বক্তব্য রাখতে দেন ভাই, এক মিনিট আপনি শেষ করে দেন, এক মিনিট
সুরাই নিজামের নামে রাখার জন্য।
আমরা আমরা আপনাদেরকে যেটা ডাকছি সেটা হলো যে আমরা সুরাই নিজামের অধীনে আমাদের ইজতেমা, আলহামদুলিল্লাহ আমাদের ইজতেমা খুব সুন্দরভাবে আঞ্জাম হচ্ছে, আপনারা এটাকে প্রচার করতে পারেন এবং আলহামদুলিল্লাহ আমাদের এই ইজতেমাটাকে সুরাই ইজতেমা নিজামের ইজতেমাই আপনারা বলেন, আমাদেরকে কোনো নির্দিষ্ট পন্থী বলেন না। আর আপনি যদি বলেন মূল ধারা আর চতুর্থ ইত্যাদি বলেন, সে প্রশ্নে হবে যে পূর্ব থেকে যেভাবে আলেম এবং সুরাই নিজামে অর্থাৎ পরামর্শক্রমে যেভাবে তবলিগের ইজতেমা নির্ধারণ হয়ে আসতেছে সেইভাবেই এটা হয়েছে। সুতরাং সাতান্নতম যদি আসর হয় সেটা আমাদেরই হবে, অন্য কারোটা আমি অস্বীকার করব না আর তাদেরটা আমি স্বীকৃতিও দেব না, সেটা তাদের ব্যাপার।
ওনারা তো সুরা করেন, ওনারা তো সুরা করে কর্মকাণ্ড করেন, ওনাদেরও আমির আছেন, আপনাদেরও আমির আছেন।
আচ্ছা এটা শেষ করেন, শেষ করেন। আচ্ছা শেষ করেন।
না, আমাদের আমির নাই।
আপনারা যখন একটা জামাত নিয়ে বাইর হন তখন তো একজন আমির নিযুক্ত করেন, একজন তো আমির হইতে হবে।
এই শোনেন শোনেন শোনেন, ওনার ওনার এক মিনিট দিয়ে বলা শেষ হয়ে গেছে। ওনারা যেটা বলতে চাচ্ছিলেন আপনারা সুস্পষ্টভাবে শুনলেন যে ওনাদের একটা নাম ওনারা আপনাদের সামনে প্রকাশ করলো। আর ইজতেমা যে প্রথম পর্ব সুষ্ঠুভাবে সুন্দরভাবে শুরু হয়েছে, এটা জানানো ওনারা দরকার মনে করেছেন, আপনাদেরকে জানিয়ে।
জোবারপন্থী বলা যাবে না।
আমরাও জেলা প্রশাসন এবং এই ইজতেমার যে সার্বিক ব্যবস্থাপনা আইন শৃঙ্খলা কমিটি, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে বিভাগীয় কমিশনার ঢাকা মহোদয় সভাপতিত্বে, এই সার্বিক নিরাপত্তা, সার্বিক ব্যবস্থাপনা এবং আইন শৃঙ্খলা কমিটি ওনাদেরকে সহযোগিতা করছেন। আমরা এখনো পর্যন্ত ওনাদের সার্বিক বিষয়ের সাথে যুক্ত আছি। আমরা একইভাবে দ্বিতীয় পক্ষে ইজতেমা শুরু হবে নয় তারিখ থেকে, তাদেরকে একইভাবে সহযোগিতা করব এবং প্রথম পক্ষের ওনাদের ইজতেমা শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাজ্জালি ফিতনা থেকে হেফাজত। এক, দাজ্জালি ফিতনা থেকে আত্মরক্ষার একক উপায় হলো একজন আমির থাকা। দুই, সহিহ হাদিস, আল্লাহর কুদরতি হাত জামাতের সাথে এবং আমির ছাড়া জামাত হয় না। তিন, এমন কোনো হাদিস নেই যে আল্লাহর সাহায্য মদত শুরার সাথে। চার, যদি দশ হাজার যোগ্য লোকদেরও শুরা হয় কিন্তু আমির না থাকে তাদের জামাত বলা যাবে না, কারণ জামাতের অত্যাবশ্যকীয় শর্ত হলো আমির থাকা। পাঁচ, যখন ইমারত কায়েম হয় তখন শুরার নামে যা চাওয়া হচ্ছে তার অস্তিত্ব খতম হয়ে যায়। অর্থাৎ শুরার অধীনে তাবলীগের জামাত একটি কাল্পনিক ধারণা। এটা ঘটলে একটা নিন্দনীয় ব্যাপার ঘটে যাবে। ছয়, যদি দাওয়াতের কাজ আলমী শুরার তত্ত্বাবধানে চলে তাহলে এই মহান মেহনত তৎক্ষণাৎ একজন প্রকৃত আমিরের ইমারত থেকে বঞ্চিত হবে, কারণ সত্যিকার অর্থে তাদের কোনো আমির থাকবে না। তখন তাদের মেহনত করা কিছু মানুষ বলা যাবে, কিন্তু জামাত শব্দ তাদের জন্য প্রযোজ্য হবে না, কিয়ামত পর্যন্ত নয়। আরও উল্লেখ্য, কোনো জামাতের যদি আমির না থাকে তখন শয়তান তাদের আমির হয়। সাত, এখন যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশের কিছু ব্যক্তি কোনো মাসোয়ারা ছাড়া মার্কাজ ও মার্কাজে মজুদ আমিরের অনুমোদন ছাড়া নিজেদের আলমী শুরা ঘোষণা করেছেন, এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন এলাকা, দেশ, এমনকি জেলাও নিজেদের মতো করে আলমী শুরা ঘোষণা করে বসতে পারে। তখন এই ধারণাটাই একটা তামাশায় পরিণত হবে। এই মেহনত এবং উম্মত টুকরা টুকরা হয়ে যাবে। জাযাকাল্লাহ খাইরান।